সেখানে আপনি তাবলীগের চিল্লাকে বেদাত বলেছেন, চিল্লা কি আসলেই বেদাত? ভাই কামরুল ইসলাম, সেই অডিও বক্তব্যটি আমার শোনার সুযোগ হয়েছে। প্রথমত একটা কথা আমরা সবসময় বলে থাকি যে আমাদের কোনো বক্তব্য এর একমাত্র অথেন্টিক এবং নির্ভরযোগ্য সোর্স হলো আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে যে ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে সেটি, এবং আমাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে এটি। এর বাইরে আমাদের বক্তব্য অনেকেই ধারণ করেন, তারা ক্যামেরায় ধারণ করেন, ধারণ করার পর সেটাকে তারা তাদের মতো করে কাটসাট করেন। কাটসাট করতে গিয়ে কোনো হেরফের হতে পারে, ইচ্ছাকৃত কোনো কারসাজি করা হতে পারে, জোড়াতালি দেওয়া হতে পারে, নানান সম্ভাবনা আছে। তো এই জন্য আমাদের বক্তব্য সবসময় আমাদের পেজ এবং চ্যানেল থেকে কোট করার জন্য আমরা অনুরোধ করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি আজ থেকে অনেক বছর আগে করা, সৌদি আরবে আমি যখন ছিলাম তখন থেকে এই চ্যানেলটিতে আমি অ্যাক্টিভ, পেজও আমি সৌদি আরব থেকে অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ। অতএব আমার বক্তব্যের কোট যদি করতে হয়, বাহির থেকে যদি করেন, তাহলে তার জবাবদিহি আমি কেন করব বলেন? আমি তো বলে দিয়েছি যে আমার বক্তব্যের মূল সোর্স কোন জায়গা। আমি অনেক ভিডিও দেখেছি যে আমার কোনো কথা এমনভাবে প্রচার করা হচ্ছে যেটা আমি বলি নাই। একজন স্বনামধন্য বক্তার আল বিরুদ্ধে আমার কণ্ঠে দেখলাম বেশ আজে বাজে কথার একটা ভিডিও, একটা অডিও। আমি পুরোটা শুনে অবাক হয়ে গেলাম যে হুবহু আমার কণ্ঠ, অথচ এই কথা আমি গুণাক্ষরও বলিনি। যাই হোক, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, সেখানে যে কথাটি বলা আছে তিন শব্দের একটা কথা, এখান থেকে আমরা একটা মানুষের পুরো বক্তব্য বা তার অবস্থান, তার সিদ্ধান্ত আমরা কিভাবে নিশ্চিতভাবে জেনে ফেলি। সেখানে যেটুকু বলা আছে আমার যতটুকু মনে পড়ে, বেদাতি পন্থায় তিন চিল্লা দেওয়া, তাবলিগে তিন চিল্লা দেওয়া বেদাতি পন্থায়। তো এখানে এটা যদি আমার বক্তব্য হয়ে থাকে, আমি জানি না এটা আদৌ আমার বক্তব্য কিনা, আমার মনে পড়ে না আমি এরকম কোনো কথা বলেছি। যদি আমার বক্তব্য হয়েও থাকে তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন যে বেদাতি পন্থায় তিন চিল্লা দেওয়া, এর মানে হলো যদি কেউ তিন চিল্লাটার এই উপকরণকে ইবাদত বানিয়ে ফেলে, এটাকে সুন্নাহ মনে করে, এটাকেই শরীয়ত বানিয়ে ফেলে, এটাকে এরকম আবশ্যক করে ফেলে, তাহলে সেক্ষেত্রে সেটা বেদাত যে হবে সেটা বলাই বাহুল্য। এবং এ ব্যাপারে তো কোনো আলেমেরই কোনো দ্বিমত নেই আমি যতটুকু জানি। তো সেই পন্থায় যদি কেউ দেয়, সেই কথা বলা হয়েছে এখানে। আর এক্ষেত্রে আমার ব্যাখ্যা একেবারে ক্লিয়ার। এ বিষয়ে আমার মনে হয় অন্তত কয়েক সবার ফতোয়া সরি প্রশ্ন উত্তর আমরা দিয়েছি যে অনেকে বলেন যে বিশ্ব ইজতেমা এটা বেদাত, অনেকে বলেন তিন চিল্লা এক চিল্লা বেদাত। আমরা বিনয়ের সাথে বেশ অনেকবার এগুলোর উত্তর দিয়েছি। যারা খুঁটে খুঁটে ছিদ্র আবিষ্কার করেন তারা সেগুলো কেন বের করেন আল্লাহ তাআলা ভালো জানেন। আসলে মানুষ যখন ছিদ্র অন্বেষণ করার জন্য লেগে যায় তো একটা মানুষের হাজার হাজার বক্তব্য থেকে অনেক কিছুই পাওয়া যায় যেটা যেটাকে দিয়ে সমালোচনা করার জন্য পয়েন্ট বের করা যায় বা তার বিরুদ্ধে তাকে আসামের কাঠগড়া দাঁড় করার জন্য বের করা যায়। এটা খুব সহজ একটি কাজ। যাই হোক, যেটি বলছিলাম যে আপনার বিশ্ব ইজতেমা বেদাত কিনা, এটা প্রশ্ন আমাদের কাছে অনেক আসছে এবং শতবার এটা উত্তর দিয়েছি বিভিন্ন জায়গায়, আমাদের লাইভেই বিভিন্ন জায়গায় হয়তো আছে। এবং আমরা সেখানে বলেছি যে কিছু মানুষ কোথাও সমবেত হলো Quran এবং হাদিস শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দ্বীনি জজবা তৈরি করার জন্য, এটা সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা বেদাত হতে যাবে কেন? এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান, এটাও বেদাত হবে। আমরা <clears throat> যত প্রকার দ্বীনি প্রোগ্রাম করে থাকি, সম্মেলন আয়োজন করে থাকি, যত প্রকার ইজতেমা করে থাকি, সবগুলো বেদাত হবে তাহলে। হ্যাঁ, কেউ যদি সেখানে বিশেষ কোনো ভুল উদ্দেশ্য নিয়ে যায় যে সেখানে গেলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই জায়গা থেকে যে সেই জায়গার বিশেষ বরকত আছে, সেই জায়গার বরকতময় মক্কা মদিনা বা আপনার অন্যান্য দোয়া কবুলের জায়গাগুলোর মতো একটা জায়গা মনে করে, অথবা সেখানে যাওয়াকে হজের সাথে তুলনা করে, যেমন হাতে গোনা দু চারজন করে, যাদেরকে গুনেও হয়তো বের করলে হাতে গোনা কয়েকজন হবে। যাই হোক, তো এই রকম চিন্তাধারা নিয়ে যদি কেউ করে তাহলে সেটা বেদাত হবে, সেটা ভুল হবে। কিন্তু এছাড়া বাইরে এটা ভুল হওয়ার তো কোনো কারণ থাকতে পারে না। একটা হলো উপকরণ, আর একটা হলো ইবাদত। ইবাদতের উপকরণ, এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসাবেই রাখা হয়। আমরা যত ইবাদত করি, বিমানে যাচ্ছি, এটা উপকরণ। <clears throat> আমরা কোনো দিন শেখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি, এটা উপকরণ, এটা মাধ্যম। তো উপকরণ কিভাবে আপনার বেদাত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয়? বিধায় আপনার কেউ চল্লিশ দিন, কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি, মাস্টার্স করে থাকি হাদিসের উপরে, তাফসিরের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, এই যে মেয়াদ, এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। এই বিষয়গুলো খুব সহজ সরল, কিন্তু এগুলো নাকি আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তিকর। মোদ্দা কথা হলো যে যে অডিও আমাদের নামে প্রচারিত হচ্ছে, এই অডিও বক্তব্যে কোন প্রকার কারসাজি হয়েছে বলে আমাদের জোরালো ধারণা, এরকম কথা আমি বলেছি আমার মনেই পড়ে না। আর দ্বিতীয় কথা হলো যে যদি কেউ এই চিল্লা, তিন চিল্লাকে মাকসাদে আসলি বানিয়ে নেয়, এটাকে যদি উপকরণ নয় বরং ইবাদতের পর্যায়ে নিয়ে যায়, এটাকেই যদি মুখ্য বানিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে সীমালঙ্ঘন হবে, সেটা ত্রুটি হবে, সেটা অগ্রহণযোগ্য হবে। কিন্তু একটা কোর্স, এই কোর্সকে বেদাত বলার তো কোনো যুক্তি থাকতে পারে না। এটুকু বোঝার জন্য খুব বেশি পণ্ডিত হওয়ার তো দরকার নেই। আল্লাহ তাআলা মাফ করুক। আমরা কোনো কিছু পেলেই সেটা নিয়ে খুব বেশি হুমড়ি খেয়ে পড়ি। এবং সবচেয়ে বড় কথা হলো আব্দুল্লাহ জাহাঙ্গীর যে কথাটি বলেছেন, যাকে আমাদের ভালো লাগে তার অনেক বড় বড় ত্রুটিগুলোকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের এই বক্তব্যগুলো নিয়ে খুব বেশি সোচ্চার, আমি যদি তাদের পছন্দের অনেক বড় বড় পরিচিত অনেক ভালো ভালো মানুষ, অনেক ব্যাপক পরিচিতি মানুষের মধ্যে আছে, এরকম মানুষদের শত শত ত্রুটি আছে যেগুলো দিনের আলো মতো পরিষ্কার, সেগুলোর পরে যদি বলি যে তারা কেন বলেন না, ফেসবুকে, কেন সেগুলো নিয়ে আলোচনা করেন না? বোধহয় কোনো জবাব তাদের কাছে থাকবে না, বরং সেখানকার কোনো ভুল ত্রুটি থাকলেও সেটাকে ধামাচাপা দেওয়া, বিভিন্ন ব্যাখ্যা করার চেষ্টা আমরা করি। আর যাকে ভালো লাগে না বা যার প্রতি হিংসা হয় বা কোনো কারণে তাকে অপছন্দ হয়, নিজের মনে হয় না, কোনো কারণে শত্রুভাবাপন্ন মানসিকতা থাকে, তখন তার ভালো কিছু থাকলেও সেটাকে আপনার দোষণীয় বলে পেশ করার এবং সেটাকে দোষ হিসাবে দেখানোর একটা চেষ্টা করা হয়। ইমানদারের খাসলত কি এটা? ইমানদার তো কোনো কথার একাধিক ব্যাখ্যা থাকলে ওজোর তালাশ করবে, কোনো একটা ব্যাখ্যা বাইর করবে। ইমানদারের কাজ কি ছিদ্র অন্বেষণ করা, পেছনে লাগা? ওয়ালা তাজাসসাসু, আল্লাহ বলেছেন তোমরা একজন একজনের পেছনে পড়ো না। আজকে এই আয়াত সবচেয়ে বেশি অসহায় আলেমদের কাছে, এক শ্রেণীর, এক শ্রেণীর দায়ীদের কাছে, এক শ্রেণীর দিনদারদের কাছে আজকে এটা সবচেয়ে বেশি অসহায়। আমরা পিছে পড়ে লেগে পড়া থাকাটাকে এবাদত মনে করছি। শয়তান আমাদের কাছে এটাকে দিনের কাজ মনে করে ফেলছে। আপনি নিজের পেছনে নিজে লাগলে দেখবেন বহু কিছু আবিষ্কার করতে পেরেছেন। আপনার পছন্দের লোকগুলোর পেছনে আপনি লাগছেন না, কেন? কারণ তারা আপনার ভাই। তো আমি সেই কাজটা আমিও করি, আমি কারোর পেছনে লাগার চেষ্টা করি না, ছিদ্রান্বেষণ করার চেষ্টা করি না, কারণ আমি আমার ভ্রাতৃত্বের গণ্ডিটাকে অনেক বড় মনে করি, অনেক বড় মনে করি। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন যে বাংলাদেশে যত মহৎ পথ আছে আলেমদের, প্রত্যেকের নিজেদের মধ্যে তাদের কম বেশ মত পার্থক্য আছে, গ্রুপ আছে, তারা কিন্তু নিজেদের পারস্পরিক মত পার্থক্যগুলো ওপেন প্ল্যাটফর্মে বলে বেড়ান না, বরং সেটা নিজেদের মধ্যে রাখেন, কারণ তাদের নিজস্ব ব্যাপার। তো তিনি বলেছেন একবার আমাকে স্পষ্ট সরাসরি যে আমি মনে করি এই গণ্ডিটা আর একটু বড় করলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যায়। অর্থাৎ আমরা আমরাই তো, যখন আমরা চিন্তা করছি একটা ছোট্ট বলয় থেকে যে আমাদের মধ্যে দুটা গ্রুপ আছে, তো আমরা আমরাই তো, এটা আমাদের মধ্যে থাকুক, আমাদের যারা ভিন্ন মত লালন করেন বা আমাদের বিপক্ষে যারা, তাদের কাছে যেন না যায় সেজন্য আমরা ওপেন প্ল্যাটফর্মে আলোচনা করি না। তো আমরা তো মুসলমানরা সবাই আমরা আমরাই, তো আমাদের মধ্যে তো সীমাবদ্ধ থাকা উচিত। আমরা ফেসবুকের মতো ওপেন প্ল্যাটফর্মে যদি সেটা আলোচনা করি তাহলে সেটা নাস্তিকদের হাসির কারণ হতে পারে, সেই চিন্তাটা আমাদের কেন আসে না? যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। একবারে স্পষ্ট যে আপনার এই চিল্লা বা তিন চিল্লা এরকম কোনো মেয়াদ ফিক্স করে কেউ যদি দিন প্রচারের কাজে বের হয়, দিন শেখার কাজে বের হয়, তাহলে এই চিল্লা বা তিন চিল্লা দেয়াটাকে বেদাত বলা, এটার কোনো কারণ থাকতে পারে না। আমি শত শতবার এই বিষয়ে উত্তর দিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে কোত্থেকে কি জোড়াতালি দেওয়া ভিডিও নাকি পুরাতন কোনো ভিডিওর অপূর্ণাঙ্গ অংশ সেটাকে বের করে এনে এখন আমাদের কিছু ভাইয়েরা আলোচনা করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন।